অনেক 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 ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো এখন আছি অনেক জোস একটা জায়গায়। আসলে আমি নিজেও বলতে পারবো না জায়গাটা এত জোস একটা জায়গায়, বাট আনফরচুনেটলি আমি আসছি এখন রাত হয়ে গেছে আর কি। এখন বাজতেছে 7:05। সো এই সময় এখানে আসাটা ঠিক হয়নি আর কি। বিকাল আসলে খুব এনজয় করতে পারতাম। সো এটা হচ্ছে গিয়ে এই যে একটা, এটা হচ্ছে ওই যে ক্যানেল যে বলে। আমি রাতের কাল আমি আবার পরে আসবো, বিকালে আসবো আর কি, জায়গাটা দেখাবো আর কি। বাট এখানে তোমরা দেখতে পারো, এই যে এখানে হচ্ছে, এটা হচ্ছে ব্যারেজ টাইপের আর কি। এখানে ব্যারেজ করছে। সো বসার জায়গাটা অনেক সুন্দর। ব্যারেজ, এটা হচ্ছে তিস্তা ব্যারেজের একটা শাখা আর কি, তিস্তা ব্যারেজের শাখা। এখানে ওই পানি কন্ট্রোল করা হয়। এখানে বড় বড় ইয়ে আছে, সেগুলো কি, এগুলো হচ্ছে রশি আর কি, এগুলো দিয়ে পানি কন্ট্রোল করা হয়। এটা আমি অনেক আগে আসছিলাম, তখনই দেখছি। তো অনেক সুন্দর। বাট আমার ইচ্ছা হইতেছে আমি যদি বিকালে আসতাম তাহলে আরো ভালো এনজয় করতে পারতাম, বা দুপুরের দিকে। আর এখন তো শীতকাল হয়ে গেছে তো, সো শীতের দিন একটু প্রবলেম আর কি, শীতের দিন। তো এই জিনিসগুলো আসলে না বের হলে বোঝা যায় না যে এত সুন্দর। মানে আমাদের একটু ঘোরাঘুরি না করলে বোঝা যায় না যে চারপাশে কত সুন্দর জিনিসপত্র আছে আর কি, মানে না দেখলে বোঝা যায় না। সো আমি দেখলাম যে কয়েকটা ছেলে বসে আছে এন্ড আমি ওদের সঙ্গে উঠে গেলাম আর কি। সিঁড়ি দিয়ে উঠলাম, যদিও ঠান্ডা অনেক বেশি লাগতেছে, বাট কিছু করার নাই। আচ্ছা, এইমাত্র একটা সোয়েটার কিনলাম আমি। আমি এখন যেখানে আছি এখানে শীতের কাপড় আনি নাই, তো ভাবছিলাম যে শীতের কাপড় যেহেতু আনি নাই তো কি হবে আর কি। তো বাজারে গেলাম এন্ড ওখানে খুঁজতে খুঁজতে একটা জায়গায় আমার সাইজের, আর আমার তো একটু লার্জ সাইজের জিনিস লাগে আর কি, তো আমি ভাবছিলাম যে হয়তো পাবো না, বাট ফরচুনেটলি পেয়ে গেছি। তো সেই জন্য অনেক ভালো লাগতেছে। এই জায়গাটার নাম, এটার নাম হচ্ছে সাইটের পার বলা হয়। মানে এখানে সাইটের পার বলতে বোঝায় এখানে সাইট আছে, তো এটাকে সাইট আর কি বলে, এটা এই সাইটের পার। তো দেখার মতো এই জিনিসটাই আছে। আগে এটা বিকালবেলা খুব মজা লাগে, বা সকালে বিকালে এই সময়টাতে খুব ভালো লাগে আর কি। বাট এখন যে সময়, এটা রাত হয়ে গেছে, তো রাতের বেলা অন্ধকার অন্ধকার আসলে অতটা এনজয় করা যায় না। খুব একটা মশা কামড়াচ্ছে না। আচ্ছা, গত লাইভে আমাকে কয়েকজন সাবস্ক্রাইবের জন্য বলছিল, সো আমি সাবস্ক্রাইব করে দিয়েছি আর কি।
আমাকে কয়েকজন রিকোয়েস্ট করছিল সাবস্ক্রাইব করার জন্য, সো আমি সাবস্ক্রাইব করে দিয়েছি। Not bad, জায়গাটা সুন্দর। তবে এদিকে অনেক বেশি ঠান্ডা পড়তেছে, সো আমার মনে হয় না খুব আর বেশি থাকা যাবে। আজকে হচ্ছে নভেম্বর মাসের 16 তারিখ।
43,000 টাকা ফোন 8,000 টাকা দেবো, টাকা কম আছে।
এই যে এখান থেকে প্রচুর গাড়ি, এগুলো হচ্ছে ডিমলা উপজেলার গাড়ি। এই গাড়িগুলো এদিক দিয়ে যাওয়া আসা করে, কিন্তু ঢাকায় যাবে সবগুলা। তো এই গাড়িগুলো এদিক থেকে আসতেছে, সো এটা আর কি। এগুলো সম্ভবত দুটো জায়গা থেকে আসে, একটা হচ্ছে ডোমা আর একটা হচ্ছে ডিমলা, দুই জায়গা থেকে আসে। সো এটা দেখতে খুব ভালো লাগে। ফাইন। মানে আমি এখানে আসছি প্রায় অনেক বছর পরে। এখানে আমি আসলাম অলমোস্ট 7 থেকে 8 বছর আগে। এখানে কাছে আমার নানার বাড়ি একটা আছে, সো ওই নানার বাড়িতে আমি আগে আসতাম, আগে আসলে এখানে আসতাম আর কি নানার বাড়িতে। বাট এইখানে অনেকদিন পরে আসলাম, অনেক বছর পরে। আমার ইচ্ছা ছিল আসার, বাট ওই বিভিন্ন কারণে হয় নাই। সো ঠিক আছে, বাট এখন আসলাম, এই জন্য অনেক ভালো লাগতেছে। আর আপনাদের কারো যদি সাবস্ক্রাইব লাগে আমাকে বলতে পারেন, আমি সাবস্ক্রাইব করে দিব, সমস্যা নেই। লাইভ সাবস্ক্রাইব একটা ভিডিও করবো আর কি।
সবচেয়ে ভালো লাগতেছে যে এখানে মানে ওই যে কতগুলো লোকজন এসে পেন দেয় না যে ভাই এখানে বসবেন না, এটা করা যাবে না, ওটা করা যাবে না, ওই ধরনের পেনটা নাই আর কি, ওইটা ওই জন্য ভালো লাগতেছে। আছে না কিছু খেচরা পাবলিক আর কি আছে যে বিভিন্ন ধরনের ইয়া করে। আচ্ছা আচ্ছা, আমি তো আসল ইস্যুটা নিয়ে কথা বলি নাই। ইউটিউবে দেখলাম রাতের বেলা, ইউটিউবে গতকাল রাতে দেখছি, রাতে না আজকে দেখছি যে চট্টগ্রাম নাকি দখল করে, চট্টগ্রাম নাকি ইন্ডিয়া দখল করে ফেলবে। এটা ভারতের একটা নিউজ চ্যানেল রিপাবলিক বাংলা, ওরা নিউজ করছে যে চট্টগ্রামকে নাকি দখল করে নেবে। ভাই এটা দেখে আমি যে ভয় পাইছি, মানে ভয়ে আমার প্যান্ট ভিজে ফেলছে আর কি। ভাই কেমনে পসিবল, চট্টগ্রামকে কিভাবে দখল করে নিবে, তাও আবার কে? রিপাবলিক বাংলা টিভির ওই যে হকার সাংবাদিক আছে না ময়ূর রঞ্জন ঘোষ, ও বলছে ও নাকি বাংলাদেশকে দখল করে নিবে। আরে ভাই বাংলাদেশকে না, চট্টগ্রামকে দখল করে নিবে। তো এইখানে মূলত যে বিষয়টা হয়েছে সেটা হচ্ছে গিয়ে চট্টগ্রাম হচ্ছে বাংলাদেশের, চট্টগ্রাম বলতে যদি আমরা দুইটা জায়গা, চট্টগ্রামে বলতে অনেক কিছু বোঝায় আর কি। চট্টগ্রাম ফার্স্টে আসবে চট্টগ্রাম বিভাগ, তারপরে আসবে চট্টগ্রাম বৃহত্তর চট্টগ্রাম, এরপরে আসবে পার্বত্য চট্টগ্রাম। তিনটা অংশ আছে এখানে। একটা হচ্ছে চট্টগ্রাম, এটা কি কি বলে বিভাগ। চট্টগ্রাম বিভাগের মধ্যে কতগুলো জেলা আছে, একটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, তারপরে কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চাঁদপুর, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, তারপরে কক্সবাজার, দেন কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, কতগুলো জেলা আছে চট্টগ্রামের মধ্যে। অ্যান্ড এরপরে হচ্ছে বৃহত্তর চট্টগ্রাম যদি বলি, ওরা যে ম্যাপটা দেখাইছে ওই ম্যাপটার মধ্যে হচ্ছে কি যে ওরা যে ম্যাপটা দেখাইছে মানে রিপাবলিক বাংলাদেশ যে ম্যাপটা দেখাইছে ওইটা হচ্ছে ইয়া ইয়া চট্টগ্রাম, ওটা হচ্ছে পুরো শুধু চট্টগ্রাম বলতে, ওরা চট্টগ্রাম বলতে বোঝাইছে চট্টগ্রাম। তো চট্টগ্রামের মধ্যে আরো আছে, তো চট্টগ্রামের মধ্যে বৃহত্তর চট্টগ্রাম আছে। সো বৃহত্তর চট্টগ্রামের মধ্যে আছে গিয়ে হচ্ছে বৃহত্তর চট্টগ্রামের মধ্যে আছে লাইক কি আছে এখানে, বৃহত্তর চট্টগ্রামের মধ্যে আছে চট্টগ্রাম আছে, কক্সবাজার আছে, তারপরে চট্টগ্রাম আছে, কক্সবাজার আছে, তারপরে এরপরে কি আছে, এটাকে কি বলে, খাগড়াছড়ি আছে, বান্দরবন আছে, তারপর রাঙ্গামাটি আছে। তো এইখানেই তো পাঁচটা জেলা হয়ে যাচ্ছে। এরপর হচ্ছে পার্বত্য চট্টগ্রাম। পার্বত্য চট্টগ্রামের মধ্যে আছে হচ্ছে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান, তিনটা জেলা। সো এখানে যদি কেউ বলে যে আমরা চট্টগ্রাম, চট্টগ্রাম সম্পূর্ণ মুসলিম অধ্যুষিত একটা জেলা। তারপরে খাগড়াছড়ি, এগুলো তো যখন দেশ ভাগের সময় এই অংশগুলোকে যখন ভাগ করা হয়েছিল, তো সেগুলো তো ভাগ হয়েছিল মূলত ইয়ার উপরে বেস করে, রিলিজনের উপরে বেস করে, যে যারা হিন্দু তারা ইন্ডিয়াতে, যারা মুসলমান তারা পাকিস্তানে। সো হ্যাঁ, এখানে একটা ইস্যু আছে, এখানে পার্বত্য চট্টগ্রাম যে অংশটা, এটা আসলে ঠিক আছে, এটা ঠিক, এটা যে আনফরচুনেটলি হোক পূর্ব পাকিস্তানের অংশ হয়েছিল, যদি এটা মুসলিম অধ্যুষিত, হিন্দু অধ্যুষিত নাম, বৌদ্ধ অধ্যুষিত একটা জায়গা ছিল। তারপরও এটা আসলে হওয়ার কারণটা হচ্ছে গিয়ে, এটা হওয়ার মূলত কারণটা হচ্ছে মুর্শিদাবাদ জেলা ছিল ইন্ডিয়াতে, তারপরে নদিয়া জেলা ছিল ইন্ডিয়া, পড়ছে ইন্ডিয়াতে, তারপরে মালদহ জেলা ছিল ইন্ডিয়াতে। তো এই জেলাগুলোর যখন ভাগাভাগি করছে, সো এই জেলাগুলোকে ইয়া করে, মানে এই জেলার বিভিন্ন অংশকে নিয়ে মুসলিম মেজরিটি জেলা ছিল, তো ওগুলোই ভেঙে ভেঙে মুসলিম মেজরিটি হওয়ার পরও ওই জেলাগুলোকে ইন্ডিয়াকে দেওয়া হয়েছে। অ্যান্ড ওইখান থেকে লার্জ পোর্শন, যেটা লার্জ পোর্শনটা পাইছে ইন্ডিয়া, আর শর্ট যে পোর্শন ওইটা পাইছে বাংলাদেশ। তো আমি বুঝলাম না তারপরেও কেন ওরা চাচ্ছে আর কি। তো এইটার ক্ষতিপূরণ করার জন্যই মূলত পার্বত্য চট্টগ্রামটাকে দেওয়া হয়েছে। বাট চট্টগ্রামের সূর্য সেন এরা হচ্ছে স্বাধীনতার জন্য আন্দোলন করছিল। ও আচ্ছা, এখানে একটা ফানি জিনিস হয়েছে, দেখাই। এখানে একটা গাড়ি আসছে, তো ওই সাইড থেকে একটা গাড়ি আসছে, আর ওই গাড়িটা এমন ভাবে আসে যে এত ছোট হচ্ছে ব্রিজটা যে এখানে আসার কোনো সুযোগই নেই।
তো এই আর কি বিষয়। তো এখন কথা হচ্ছে যে এটা কি কোনোভাবেই সম্ভব না। যদি পার্বত্য চট্টগ্রামের বলা হয়, বাট পার্বত্য চট্টগ্রাম যদি ভারতকে দিয়ে দেওয়া হয় তাতে তো কোনো লাভ হবে না। ভারতকে দিয়ে দিলে কি হবে? এটা কিভাবে পসিবল? ভারতকে যদি দিয়েও দেয় ওখানে তো কোনো ওরা সিপোর্ট পাবে না। সিপোর্টটা হচ্ছে চট্টগ্রামে, সো কোনো লাভ হবে না, এই আর কি। তো এইসব বালসাল বলে কেন আমি নিজেও জানি না, আসলে এগুলো ভিউয়ের জন্য বলে। তো কালকে আবার একটা নিউজে দেখলাম যে পাকিস্তানের নাকি একটা শিপ আসছে ইয়াতে, চট্টগ্রাম বন্দরে। সো এটা তো আবার ওরা ভয় পেয়ে গেছে ইন্ডিয়া। আসলে ইন্ডিয়ান মিডিয়াগুলো এখন এত বেশি বাংলাদেশের এগেনস্টে বলতেছে, আমি জানি না ওরা কেন এগুলো বলতেছে। ওরা ইন্ডিয়ান মিডিয়াগুলো সবচেয়ে বেস্ট হইতো অপশন হইতো যদি ওরা এখন বাংলাদেশের সঙ্গে ভালো মতো কাজ করতো আর কি। যদি ওরা বাংলাদেশ গভর্নমেন্টের সঙ্গে কাজ করতো তাহলে অনেক ভালো হতো, বাংলাদেশ গভর্নমেন্টকে সাপোর্ট করতো। সেটা না করে ওরা বাংলাদেশে যে জুলাই আগস্ট মাসে এতগুলো স্টুডেন্ট মারা গেল সেগুলোকে ওরা সাপোর্ট না করে ওরা বলতেছে বাংলাদেশে হিন্দু নির্যাতন, হিন্দু নির্যাতন। অথচ এই যে দুর্গাপূজা গেল হিন্দুদের, এই দুর্গাপূজার পর থেকে এখন পর্যন্ত একটা কোথাও মনে কোনো হিন্দুদের উপর নির্যাতনের কোনো ঘটনা ঘটে নাই। তারপরও ওরা মানববন্ধন করতেছে, এইটা সেইটা, মানে হিন্দু নির্যাতন। আসলে এগুলো আমরা সবই বুঝি। এটার মূল কারণটা হচ্ছে গিয়ে ওরা বাংলাদেশে যে শেখ হাসিনা সরকার যা চলে গেছে, তো চলে যাওয়ার পর থেকে শেখ হাসিনা সরকার চলে যাওয়ার পর থেকে ওরা মূলত একদম পাগল হয়ে গেছে আর কি। ওরা চাচ্ছিল যে এখানে বাংলাদেশে ওদের একটা শাসন ব্যবস্থা থাকুক বা এই টাইপের কিছু একটা, বাট যেহেতু চলে গেছে, তো চলে যাওয়ার পর থেকে ওরা এখন পাগল হয়ে গেছে। মানে ওরা কি করবে এটা বুঝতেছে না, তো যা ইচ্ছা তাই লিখতেছে, যা ইচ্ছা তাই বলতেছে। এখন আমাদের সমস্যা হচ্ছে যে আমরা তো ছোট দেশ, তো আমাদের আমরা অনেক সময় অনেক কিছু বলতে চাইলেও বলতে পারি না, বা আমাদের বলেও লাভ হবে না আর কি, এই আর কি। তো ইন্ডিয়া এত বড় একটা দেশ, এত বিশাল বড় একটা দেশ, ওরা ওদের এই বিশালতাটাকে পুঁজি করে যা ইচ্ছা তাই যা মন চায় তাই বলে আর কি। আর এত বেশি ফেক জিনিস ছড়াচ্ছে, মানে এগুলো দেখলেও পেইন লাগতেছে আর কি। সো যাই হোক, একটু পরে বাসায় চলে যাব। এখন হচ্ছে প্রায় 14 মিনিট লাইভ করছি, 15 মিনিট হবে আর কি। রাতে ট্রাই করব আরেকবার লাইভ আসার জন্য। বাসা থেকে বের হয়েছি সন্ধ্যার দিকে, নামাজ পড়লাম, নামাজ পড়ে নাস্তা করলাম, নাস্তা করে একটু ঘোরাঘুরি করলাম, এখন বাসা চলে যাব। প্রায় কটা বাজতেছে, 4:20 বাজে। সো গ্রামের লাইফটা এনজয় করতেছি আর কি। গ্রামের লাইফটা অনেক মজার হয় আসলে।
মজার বলতে কি, দোকানপাটের কাছাকাছি থাকলে সেটা ঠিক আছে, বাট একদম মানে দূরে থাকলে তখন সমস্যা, এটাই আর কি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, আল্লাহ হাফেজ। পরে আবার লাইভে দেখা হবে।